আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাকে যে রেসিপিটা দেখাই আমি, এটা মনে করেন যে একবার খাইলে আপনাকে মাথায় নষ্ট হয়ে যাবো গা। তো রেসিপিটা হয়েছে কি আপনার পুঁইশাক দিয়ে বাটা মাছের ঝোল। দেখেন দেখেন আমি পুঁইশাক নিছি, আর ধুন্দুল নিছি, আলু নিছি, টমেটো নিছি, আর একটা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি নিছি। তো এখন মাছটাকে ভেজে নিতে হইব। আমি আধা চামচ লবণ দিছি, আর আধা চামচ ধনিয়া গুঁড়া দিছি, আর আধা চামচ হলুদের গুঁড়া দিছি, আর আধা চামচ মরিচের গুঁড়া দিছি। তো সবগুলো দিয়ে ভালো করে একটু মাখায় লইবেন, যাতে মশলাগুলো যাতে মাছের চিপাই চাপাই যাতে ভালো করে ঢুকে যায়, নাহলে কিন্তু আবার বাজলে সুন্দর হবো না, গেরান বাড়াবো না। তারপরে কি করবেন, কড়াইটা চুলায় বসায় দিবেন, দিয়ে একটু লবণ দিবেন, লবণ দিয়ে পরে তেল দিবেন, তেল দিয়ে তেলটারে গরম করে নেবেন, গরম করে পরে মাছগুলা দিয়ে দিবেন। মাছগুলা দিয়ে পরে ডাকনা দিয়ে ডেকে দিবেন। পরে কতক্ষণ পরে ডাকনা উড়াইবেন, উড়াইয়া পরে মাছগুলো উল্টাইয়া দিবেন, উল্টিয়া দিয়ে সুন্দর করে লাল টকটকা করে বাইজা নেবেন। তো এই দেখেন আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে গা। তো আপনারা সবাই এমনি ভাজা লইবেন। তো পরে কড়াইতে আবার তেল দিয়ে দিবেন, তেল দিয়ে পরে একটু পেঁয়াজ কুচি দিবেন আর কাঁচামরিচ কুচিটা দিবেন, দিয়ে একটু সুন্দর করে আবার ভাজা লইবেন। তো ভাজা হয়ে গেলে পরে একটু পানি দিবেন, পানি দিয়ে পরে 1 চামচ হলুদের গুঁড়া দিবেন, আর 2 চামচ মরিচের গুঁড়া দিবেন, আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিবেন, আর লবণ দিবেন স্বাদ মতো। আমি 2 চামচ লবণ দিলাম। দিয়ে পরে আবার মশলাটারে ভালো করে কষায় নেবেন। কষায় তারপরে কি করবেন, সবজিগুলো দিয়ে দিবেন। সবজিগুলো দিয়া আবার কষাইবেন। পুঁই শাকটা আগে দিবেন না, পুঁই শাক পরে দিবেন। কষানি শেষ হলে তারপরে পুঁই শাক দিবেন। পরে কষানি হয়ে গেছে দেখেন, আমি পুঁই শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে পরে আবার কি করবেন, আবার ডাইখা দিবেন। পরে পুঁই শাক কষানো হয়ে গেলে পরে আবার ঢাকনাটা উড়াইয়া পরিমাণ মতো জল দিবেন, বেশি জল দিয়েন না আবার। দিয়ে পরে আবার ডাইকে দিবেন। তো এই যে দেখেন পুঁইশাক দিয়ে বাটা মাছের ঝোল রান্নাটা কিন্তু আমার শেষ। তো পুঁইশাক দিয়ে বাটা মাছের ঝোল রান্নাটা কিন্তু আসলে অনেক মজা লাগে খাইতে, যে কোনো মাছ দিয়ে রান্না করেন না কেন ভালোই লাগে। তো আজকের ভিডিওটাই পর্যন্তই থাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।